হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্বে যে কলিযুগের যে ভবিষ্যৎবাণী সে সম্পর্কে আলোচনার যে বিষয় সে বিষয়ে আমরা আলোচনা করব। আজ একটি সুন্দর প্রশ্ন এসেছে যে ভয়ঙ্কর কলিযুগে যে কি কি ভবিষ্যৎবাণী করা হয়েছে এবং কি কি অলরেডি ঘটে গিয়েছে আর ভবিষ্যতে কি কি ঘটবে সেই সব বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া হবে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব যে প্রত্যেকে এই ভবিষ্যৎবাণী শুনবেন, যাতে ভবিষ্যতে আপনি সাবধান হয়ে থাকতে পারেন। তো চলো শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি পরমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যাই হোক, যে বিষয় বলছিলাম যে কলিযুগ অত্যন্ত ভয়ঙ্কর যুগ এবং এই ভয়ঙ্কর যুগে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী বিভিন্ন শাস্ত্রে আমাদের বিশেষ বিভিন্ন পুরাণে এগুলো বর্ণনা করা আছে। তার ভিতরে অন্যতম যে শাস্ত্র সেটি হচ্ছে ভবিষ্য পুরাণ। ভবিষ্য পুরাণ নামই হচ্ছে ভবিষ্য পুরাণ। ভবিষ্যতে কি কি হবে সেটি কোডিং ভাষায় লেখা আছে। কল্কি পুরাণ ভবিষ্যতে কি কি হবে, কিভাবে চলবে, মানুষের সাইজ কত হবে, সব কিছু সুন্দরভাবে, আয়ু কত হবে, তাদের বৈবাহিক জীবনযাত্রা কত, এগুলো সব ডিটেলস বর্ণনা করা আছে। শ্রীমদ্ ভাগবতমের আর্থসামাজিক অবস্থা কেমন হবে, মানুষের মূল্যবোধ কেমন হবে, সেসব বিষয়ে সুন্দরভাবে বর্ণনা করা আছে। স্কন্দ পুরাণ এবং বিষ্ণু পুরাণও এই বিষয়ে ডিটেলস আলোচনা করা আছে। তো সমস্ত শাস্ত্রের যে নির্যাস, সব শাস্ত্রের সবগুলো যদি পয়েন্ট টু পয়েন্ট বলি বা শ্লোক ওয়াইজ বলি তাহলে হয়তো দশ দিনেও এই ভিডিও শেষ হবে না। তো যাই হোক, আমি চাইছি যে কমসে কম আধা ঘন্টা বা পনেরো কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ভিতরে এই ডিটেল একটা সামারি আপনাদেরকে দিতে, যাতে আপনারা এই বিষয়টি জেনে সাবধান হতে পারেন, কিভাবে আপনারা নিজেকে রক্ষা করতে পারবেন। এই ভিডিওতে শুধুমাত্র আপনাদের দেখানো হবে না যে ভবিষ্যতে কত খারাপ কিছু হতে যাচ্ছে, বা দেখানো হবে সেখান থেকে আপনি কিভাবে রক্ষা পেতে পারেন। তো আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এবং খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কারণ ভিডিওর শেষে থাকছে একটা খুব সুন্দর কুইজ এবং কুইজে যদি আপনি অ্যান্সার করতে পারেন তাহলে আপনার জন্য থাকবে পুরস্কার। তো চলুন শুরু করি। তো আমাদের মূল বেজ কি? মূল বেজ হচ্ছে ভাগবত পুরাণ, স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ, কল্কি পুরাণ, তারপরে বিষ্ণু পুরাণ, এ সকল পুরাণ শাস্ত্র আদি। তো এই সকল গ্রন্থে কলিযুগের ভবিষ্যৎ সম্পর্কে যেসব বিষয় ভবিষ্যৎবাণী করা হয়েছে আর যেগুলো অলরেডি মানে ঘটে গিয়েছে সেসব বিষয়গুলো আপনিও বুঝতে পারবেন কথা বললে। তো তারপরে সেগুলো আমরা নিয়ে আলোচনা করছি। প্রথমে আমরা দেখি যে ধর্মের, হ্যাঁ ধর্ম ধর্ম এবং নৈতিকতার ক্ষেত্রে কি ভবিষ্যৎবাণী করা হয়েছে। তো সেখানে প্রথমে বলা হচ্ছে ধর্মে, ধর্ম সম্পর্কে বলা হচ্ছে যে ধর্ম, সত্য, দয়া, তারপরে পরিচ্ছন্নতা, সহনশীলতা, আয়ু, এগুলি, তারপরে শারীরিক শক্তি, তারপরে স্মৃতিশক্তি, এগুলি ধীরে ধীরে কম হতে থাকবে মানুষের। এমনকি মানুষের যত সদ্গুণ আছে সেই সব সদ্গুণগুলি ধীরে ধীরে কম হতে থাকবে। ধর্ম শুধু খ্যাতি অর্জনের জন্য মানুষ ব্যবহার করবে, এটি হচ্ছে ধর্ম ধর্ম সম্পর্কে বলা হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে মানুষের বর্তমান অবস্থাটা কি, মানুষের ধর্ম কতটা আছে, কতটা মানুষ ধর্ম আচরণ করছে। তারপরে সত্যবাদিতা, পরিচ্ছন্নতা, তারপরে আপনার সহনশীলতা, সহনশীলতা কতজন মানুষ সহনশীল, তারপরে দয়া, দয়া তো নেই বললেই চলে এখন। যেদিন থেকে প্রাণী হত্যা সকলের ভিতরে এসেছে সেদিন থেকে দয়াভাব আমাদের ভিতরে শেষ। দয়া মানে সব সমস্ত জীবের প্রতি, যেভাবে শ্রীমদ্ ভগবদ গীতায় বলা আছে সর্বভূত হিতে রতা নির্বৈর সর্ব ভূতেষু, তো সমস্ত জীবের প্রতি শত্রুতা রহিত, সমস্ত জীবের কল্যাণে, কিন্তু সেরকম তো আমরা দেখি না, মানুষ প্রাণী হত্যা করে খাচ্ছে। সুতরাং দয়াভাব নেই। আয়ু আমরাও দেখছি যে আমাদের থেকে যারা বয়োজ্যেষ্ঠ তারা একশো বছর হয়তো পার করছে কিছু কিছু, তার আগে তো আরও ভালো ছিল, এখন তো পঞ্চাশ পেরিয়েছে, মানে আমাদের অনেক আয়ু আমরা ভোগ করে নিয়েছি, ধীরে ধীরে আরও কম হতে থাকবে। তো এ সকল সদ্গুণ আর স্মৃতি তো কথাই নেই, স্মৃতিশক্তির কি আর কথা আছে। আগে মানুষ বড় বড় ক্যালকুলেশন তার মানে ব্রেন দ্বারা করতো, এখন ক্যালকুলেটর কম্পিউটার ছাড়া অনেক বড় বড় তত্ত্ব সে মাথায় করে রাখতে পারতো, এখন কম্পিউটারের মাধ্যমে রাখা হচ্ছে। নিজের স্মৃতি লোপ, ব্যক্তির স্মৃতি নেই। তো ধর্মর ক্ষেত্রে কি হচ্ছে, ধর্মের ক্ষেত্রে শুধুমাত্র খ্যাতি অর্জন, আমি অনেক বড় ধার্মিক, যে যত বড় ধার্মিক তার তত বেশি সম্মান। এনিহাউ, দুই নম্বর হচ্ছে অর্থের প্রাধান্য। কলিযুগে অর্থের খুব প্রাধান্য থাকবে, শাস্ত্রে এটি বলা আছে। বৃত্তম এব কলৌ নিনম, কলিযুগে বৃত্তটাকেই বৃত্তটাকেই বংশ হিসেবে, সুন্দর বংশ, ভালো বংশ, সঠিক আচরণ, তারপরে হচ্ছে মহৎ গুণের পরিচয়, এসব কিছু যার কাছে টাকা আছে তাকেই বলা হবে। সে চোর না ডাকাত এসব কিছু ডাজন্ট ম্যাটার, তার কাছে টাকা আছে মানে সেই সৎ ব্যক্তি, সেই ভালো মানুষ, সে যা বলবে সেটাই নিয়ম।
টাকা যার থাকবে সেই ক্ষমতাশালী, বিচার তার পক্ষে চলে যাবে। সবথেকে বড় কথা হচ্ছে বিচার তার পক্ষে চলে যাবে যার কাছে টাকা থাকবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নম্বরে বলা হচ্ছে ব্যভিচার অথবা মিথ্যাচার, এ সম্পর্কে ভবিষ্যৎবাণী কি আছে? বলছে মানুষের বাহ্যিক আকর্ষণ দ্বারা, শারীরিক আকর্ষণ দ্বারা আপনার কীভাবে পরিচালিত হবে, এমনকি সম্পর্কের গভীরতা কমে যাবে। ব্যবসায় প্রতারণা সাধারণ একটা ঘটনা হবে, যে ব্যবসার মাধ্যমে একজন আরেকজনকে প্রতারণা করবে, এটা সাধারণ একটি বিষয় হয়ে উঠবে। মিথ্যাকে সত্য বলে গণ্য করা হবে এই যুগে, এই কলিযুগে মিথ্যাকে সত্য বলে গণ্য করা হবে। যদি কেউ মিথ্যা বলে সেটাই সত্য হিসেবে চালিয়ে দেওয়া হবে, সত্যের প্রভাব খুব কম থাকবে। চার নম্বর হচ্ছে ভণ্ডামি ও কপটতা। ভণ্ডামি এবং কপটতাকে গুণ বলে মনে করা হবে। মানুষ ধার্মিকতার ভান করবে। দেখবেন অনেকে আছে ধুতি পরবে, জব করবে, সিগারেট খাবে। কত বড় বড় কি বলবো আর কি, যাই হোক বললে তো অনেক কথা বলা যায়। তো ধার্মিকতার ভান করবে, কিন্তু তাদের মন হবে অপবিত্র, মনে মনে সে অপবিত্র থাকবে, পবিত্র নয়। এটা হচ্ছে ভণ্ড, কলিযুগের মানুষ ভণ্ড হবে। পাঁচ নম্বর হচ্ছে শাস্ত্রের অবমাননা। শাস্ত্রের অবমাননা করবে। বেদ, পুরাণ, উপনিষদ, অর্থাৎ যেগুলো সনাতন ধর্মের মূল শাস্ত্রগ্রন্থ, সেই সকল শাস্ত্রগ্রন্থের সম্মান কমে যাবে। মানুষ শাস্ত্র অধ্যয়নের থেকে মানুষের লেখা নোবেল বা মানে হচ্ছে উপন্যাস, গল্প, এগুলো পড়তে রুচিবোধ করবে। কিন্তু শাস্ত্রে যার মাধ্যমে মানুষের নৈতিকতা তৈরি হয়, যার মাধ্যমে ভবিষ্যৎ সম্পর্কে নিজে একটা একটা সন্তান পারফেক্ট হয়ে গড়ে ওঠে, সমাজের প্রতি তার দায়িত্ব, কর্তব্য, সহনশীলতা সব কিছু সে শিখতে পারে, সেই ধর্মীয় গ্রন্থ সে, শাস্ত্রগ্রন্থ সে অবমাননা করবে। তথাকথিত পণ্ডিতগণ হ্যাঁ শাস্ত্রের ভুল ব্যাখ্যা করবে। আছে না দা ভগবদ গীতার কত লোকে আছে ভুল ব্যাখ্যা করছে। এই বর্তমান সময় বলা উচিত না, তারপরও ইসকনের ভিতরে দেখুন কি হচ্ছে। ঋত্বিকবাদ নিয়ে শ্রীল প্রভুপাদের যে মানে পজিশন, সেটা একেবারে ডকুমেন্টারি স্টিল, কিন্তু তথাপি কোনো ব্যক্তি শাস্ত্রের ভুল, শাস্ত্র তো ওরা মানতেই চায় না। এই যে কলিযুগে বলা হয়েছে না, বেদ শাস্ত্র কোনো শাস্ত্রকে মানবে না, তারা বলছে আমি শাস্ত্র মানি না, প্রভুপাদের লেটার মানি, কিন্তু প্রভুপাদের লেটার শাস্ত্র নয়।
ঘোর কলিযুগ, এটা বোঝা যাচ্ছে। ইসকনের ভিতর থেকে ইসকনের ভক্তরাই ঋত্বিকবাদ তৈরি করে সেটাকে শ্রীল প্রভুপাদের একটি লেটারের মাধ্যমে তারাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে, যদিও আমাদের পরম্পরায় কোনো শাস্ত্র সেটাকে গণ্য করে না। বেদ, পুরাণ, উপনিষদ এগুলি মান্যতা প্রদান করে, কেউ যদি কোনো কিছু লেখে তাহলে তার মান্যতা প্রদান করা হয়, যদি বেদ, পুরাণ, উপনিষদকে ভায়োলেট করে তাহলে তা সেটাকে খারিজ করে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছি যে এগুলো হচ্ছে ইসকনের ভিতরে হচ্ছে, বাইরে তো এর আগে ছোটোবেলা থেকে কত দেখেছি বেদ, পুরাণ, উপনিষদের সাথে কেউ মানছে না, ঘরে পড়াশোনা করছে না, পেপার পড়ে প্রতিদিন পেপার পড়ে সময় নষ্ট করবে, কিন্তু বেদ, পুরাণ, উপনিষদ, শাস্ত্রগ্রন্থ, গীতা, ভাগবত পড়বে না, চৈতন্য চরিতামৃত পড়বে না। যাই হোক, তারপর হচ্ছে অনাচার। মানুষ যে কোনো ধরনের খাবার গ্রহণ করবে, কোনো আচার বিচার নেই, যা সামনে পাবে খেতে থাকবে। এখন তো একটা সুন্দর শব্দ লাগিয়েছে, মানুষ সর্বভুক, যা পাবে তাই খাবে। তারপরে আছে যে কোনো ভেদ না রেখে, কোনো ভেদাভেদ থাকবে না, খাদ্য গ্রহণে কোনো ভেদাভেদ থাকবে না। এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয় অনাচারের। এরপর আসছে ধর্মনৈতিকতা শেষ হলো, সামাজিক পরিবর্তন। সামাজিক ক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে, সেটা হচ্ছে পরিবারের বন্ধন কম হয়ে যাবে, ধীরে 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 পরিবারের বন্ধন কম হতে থাকবে, তো মাথায় রাখতে হবে। কিভাবে কম হবে? পরিবারের সম্পর্ক শুধুমাত্র বিবাহ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। স্বামী স্ত্রী একে অপরকে হ্যাঁ সন্তুষ্ট, একে অপরের সন্তুষ্ট থাকতে পারবে না। এর ফলে পরিবারের বন্ধন যে শক্তি সেটা কম হতে থাকবে। এটা হচ্ছে কলিযুগের অত্যন্ত ভয়ঙ্কর একটা সত্য, যেটা এখনই অনেকটা দেখতে পাচ্ছি, আর ভবিষ্যতে তো মানে আরও পরিষ্কার। যদি আপনি গ্রাফ বোঝেন, গ্রাফ উঠছে ধীরে ধীরে, পরিবারের বন্ধন কোথায় নিয়ে যাবে? এখনই লিভ টুগেদার চলছে বিবাহ না করে, বিবাহ বন্ধনের কোনো মূল্য নেই এখন, বিবাহ বহির্ভূত সম্পর্ক চলছে। তো কলিযুগের লক্ষণ এবং ভয়ঙ্কর সত্য, ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। হাজার বছর আগে এগুলো করা হয়েছে কিন্তু।
আপনারাই বিচার করে দেখুন যে ভবিষ্য পুরাণ কবে লেখা হয়েছে, ভাগবত পুরাণ কবে লেখা হয়েছে, কল্কি পুরাণ, বিষ্ণু পুরাণ কবে লেখা হয়েছে, আর আজ ওই সময় বলেছে আর এই সময় এটা কতটা সত্য বিচার করে দেখুন আপনি। পিতা পুত্রের সম্পর্কের ক্ষেত্রে বলা হচ্ছে একে অপরকে কেউ বিশ্বাস করবে না। সামান্য অর্থের কারণে পিতা পুত্রকে খুন করে দেবে, পুত্র পিতাকে খুন করে দেবে, কেউ কাউকে পছন্দ করবে না। সন্তান এক সময় বলবে পিতামাতাকে, তুমি আমার জন্য কি করেছ? কলিযুগের লক্ষণ, কলিযুগের ভবিষ্যৎবাণী। আর আপনারা যারা স্কুল কলেজে থাকা অবস্থা বা পেপার পত্রিকা পড়েন, আমরাও তো স্কুল কলেজে থাকা অবস্থায় পড়েছি, খবরে মাঝে মাঝে দেখা যায়, এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা আপনারা বিচার করুন। বিচারের ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম, সম্পূর্ণ আপনাদের উপরে। আপনাদের জন্য একটা কুইজের ব্যবস্থা রাখি, যে এখানে কোন কোন পয়েন্টের উপরে আলোচনা করা হয়েছে, যে ব্যক্তি বলতে পারবেন প্রতি এক মাস অন্তর, প্রতি এক মাস অন্তর যারা, এটা সাধারণত যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের জন্য, কিন্তু সকলের জন্য নয়, কারণ সকলে শুনবে না। যারা রেগুলার শ্রোতা আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, যারা লাইক শেয়ার করেন, হ্যাঁ, কমেন্ট সেকশনে এইগুলো লিখবেন। তো এখন থেকে আপনাদের জন্য কুইজ, প্রতি মাসে যারা সবথেকে সুন্দর মানে উত্তর দিয়েছেন তাদের ভিতরে তিনজনকে পুরস্কৃত করা হবে। আজ থেকে এটা স্টার্ট হচ্ছে। প্রতিদিন আপনাদের জন্য কুইজের ব্যবস্থা থাকবে এবং এক মাস অন্তর অন্তর আপনার কাছে এই ধরনের প্রশ্নোত্তরের ক্ষেত্রে এক মাসের সময় নেওয়া হচ্ছে, শর্টের ক্ষেত্রে এক মাসের সময় নেওয়া হচ্ছে, আর ভাগবত গীতার ক্ষেত্রে একটা অধ্যায়ের সময় নেওয়া হচ্ছে। প্রতিটা অধ্যায়ে আপনার পারফরমেন্স দেখে, হ্যাঁ, আপনার অ্যাক্টিভিটিস দেখে আপনাকে পুরস্কৃত করা হবে। তো আজকের কুইজ যে কোন কোন পয়েন্টের উপরে আলোচনা করা হচ্ছে সেই পয়েন্টগুলো শুধুমাত্র আপনি কমেন্ট সেকশানে লিখবেন। প্রথমে এই কথাগুলি শুনে খাতায় লিখবেন, সেটি আবার কমেন্ট সেকশানে তুলবেন। অথবা মিনিমাম তিনটি তিনটি, যে বেশ সবগুলো লিখবেন তত পয়েন্ট বেশি হবে, কিন্তু মিনিমাম যে তিনটি লিখবেন তারটাও গ্রহণ করা হবে। সর্বনিম্ন তিনটি, যেটা যেটা আপনার মনে থাকে। এমন না সিরিয়ালি বলতে হবে, এমন না যেমন এর আগে ধর্ম আর নৈতিকতা সম্পর্কে বলেছি, এমন এখন সামাজিক পরিবর্তন সম্পর্কে বলছি, এরপরে ভৌগোলিক পরিবর্তন সম্পর্কে, জলবায়ু পরিবর্তন সম্পর্কে বলবো। এমন নাও হতে পারে যে সিরিয়ালি আপনাকে বলতে হবে। এর ভিতরে যে যে পয়েন্টগুলো আপনার মনে থাকবে সেই সেই পয়েন্টগুলো লিখলেও তিনটি পয়েন্ট যারা লিখবেন তাদেরকে এই কম্পিটিশনের যোগ্য হিসেবে ধরা হবে। এর ভিতরে যারা সবথেকে বেশি লিখবেন তাদের জন্য। তো তারপরে আসছে পিতামাতার সম্পর্কে গেল, এরপর হচ্ছে নারীর অবস্থা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীর কি অবস্থা হবে? বলছে নারীরা পুরুষের দ্বারা অপমানিত হবে। আর এখন আপনি দেখতেই পাচ্ছেন সমাজে কি হচ্ছে। আগে সত্যযুগে, দ্বাপর যুগে, এসব যুগে আপনার কৃষ্ণের লীলার, শ্রীকৃষ্ণের লীলার কথা মনে আছে, মহাভারতের কথা। দ্রৌপদীকে অপমান করেছিল বিধে পুরো কুরু বংশ ধ্বংস করে দিয়েছিল। রাবণ শুধুমাত্র সীতামাকে অপমান করেছিল, লঙ্কা ধ্বংস করে দেওয়া হয়েছিল। নারীকে অপমান করা যাবে না। আর কলিযুগ, সত্যযুগ, ত্রেতাযুগের ঠিক বিপরীত। নারী পুরুষের দ্বারা অপমানিত হবে, পুরুষেরা নারীকে ছোট চোখে দেখবে। এটা হচ্ছে কলিযুগের একটি খুব খারাপ একটা ভয়ঙ্কর সত্য। আবার নারীদের ক্ষেত্রে যে বিশেষ পরিবর্তনগুলো দেখা যাবে সেগুলো হচ্ছে নারীরা ধনী পুরুষের প্রতি আকৃষ্ট হবে। আর এমতো অবস্থায় অনেকে তাদের দরিদ্র স্বামীকে ত্যাগও করে, আর এটাও আমরা দেখতে পাচ্ছি, অলরেডি এগুলো ঘটেছে। আমরা এটাও দেখতে পাচ্ছি এখানে বর্ণন করা আছে নারীরা নারীদের শত্রু হবে। এটা সচরাচর এখনো আমাদের সামনে আসে না, ভবিষ্যতে আসবে। তারপর হচ্ছে শাসকদের অধর্ম সম্পর্কে কি বলা হচ্ছে? বলছে রাজারা ডাকাতদের মতো হবে, প্রজাদের রক্ত চুষবে, প্রজাদের রক্ত নিয়ে হোলি খেলবে, এরকম হবে কলিযুগের ডাকাতে মানে রাজারা। জনগণের উপরে অত্যাচার করবে, সবথেকে বড় টেকনিক্যাল অত্যাচার হবে কর চাপাবে। কলিযুগের রাজা আপনি বুঝবেন কি করে, একের পর এক প্রচণ্ড পরিমাণে ট্যাক্স চাপানো হবে বিভিন্ন নামে বিভিন্নভাবে। যদি কোনো সরকার ট্যাক্স চাপায়, উচিত সরকার সরকারের আমাদের শাস্ত্র অনুযায়ী জনগণকে ট্যাক্স ফ্রি রাখা। কিন্তু কলিযুগের সরকার, কলিযুগের রাজা যেন তেন ভাবে এইখানে একটু ওখানে একটু, মানে এমন এমন করে শুধু ট্যাক্স বসাতেই থাকবে বসাতেই থাকবে, মানে কিভাবে জনগণকে চোষা যায় রক্ত, এরকম। এটা হচ্ছে কলিযুগের শাসক।
তারপরে মানুষের ভোগ বিলাসের ক্ষেত্রে মানুষ শুধুমাত্র পেটের, হ্যাঁ পেটের পেট কিভাবে চলবে এই বিষয়টা নিয়েই তারা সবসময় ভাববে, বাকি ধর্ম কর্ম এসব বিষয় তাদের এত চিন্তা নেই। মানুষ পার মানুষের পারস্পরিক বিশ্বাস অবিশ্বাস, বিশ্বাসের জায়গাটা কেমন থাকবে, একে অপরকে বিন্দুমাত্র বিশ্বাস করবে না। আর এখন আমরা দেখতে পারি, আগে দোকানদার কাস্টমারকে বলতো লক্ষ্মী, লক্ষ্মী এসেছে, আর এখন দোকানদার সিসিটিভি দিয়ে রেখেছে লক্ষ্মী। দোকানদার এখন কাস্টমারকে লক্ষ্মী ভাবে না। আগে দোকানদার কাস্টমারকে লক্ষ্মী ভাবতো, লক্ষ্মী এসেছে, আর এখন সেই লক্ষ্মীকে সন্দেহ করে, কাস্টমারকে সন্দেহ করে। যে কাস্টমার তার পকেটের টাকা দিয়ে দোকানদারকে বড়লোক করছে, ধনী করছে, সেই ব্যক্তিকে সন্দেহ করা হচ্ছে। কোম্পানি তার কোম্পানির মালিক তার যে এমপ্লয়ি কি বলা হয় তাদেরকেই ইয়ে করে না, বিশ্বাস করে না। শ্রমিকগণ মালিককে বিশ্বাস করে না, বিশ্বাসের জায়গায় নেই। লোভ আর মূর্খতা সব জায়গায় ছড়িয়ে পড়বে। এ কলিযুগের ভয়ঙ্কর সত্য, যার কিছু স্পষ্ট তো দেখাই যায়, কিছু অস্পষ্ট হলেও দেখা যাচ্ছে। বর্ণ প্রথার বিলুপ্তি। আমাদের যে চারটা বর্ণ আছে, চতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণ কর্ম বিভাগ আসা, চারটা বর্ণ ভগবান সৃষ্টি করেছে গুণ এবং কর্ম দ্বারা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই যে চারটা বর্ণ, এই চারটা বর্ণের বিলুপ্তি কলিযুগে। এখনো কিছু কিছু দেখা যায়, কিন্তু এরপরে আরো দিন আসবে যখন মোটেই থাকবে না। ব্রাহ্মণরা শূদ্রের কাজ করবে, শূদ্রেরা বেদ পাঠ করবে, এইরকমই চলতে থাকবে। সদাচার বলে কোনো কিছুই থাকবে না। কোন যুগে আছি আমি আপনি? ভয়ঙ্কর সত্য। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু, কেউ স্বল্প মাত্রায় দেখতে পাচ্ছে, কেউ পূর্ণ মাত্রায় দেখতে পাচ্ছে। এরপর আসছে প্রাকৃতিক বিপর্যয়। প্রাকৃতিক বিপর্যয় কি? জলবায়ুর পরিবর্তন, অতিরিক্ত অতিশয় কি বলে অতিবৃষ্টি, অনাবৃষ্টির কারণে দেশে ফসল নষ্ট হতে থাকবে। আর এটা এখন আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আমি ক্যাম্পাসে প্রচার করে আমি জানি যে রৌদ্র হলে কি পরিমাণ গরমটা লাগে। ছোটবেলায় এত রৌদ্র গরম সহ্য করতে হয়নি, এখন সেই গরমটি সহ্য করতে হচ্ছে। যারা মন্দিরে আসে এখন তো দেখি, এর আগে এরকম ছিল না, এখন দেখি যে প্রায় প্রতিদিন দুই একজন করে মাথা ঘুরে পড়ে যায়, গরমের সময় বিশেষ হয়, গরমে এরকম হয়, এত হিট।
অনাবৃষ্টি অতিবৃষ্টির জন্য এরকম হচ্ছে, ফসল নষ্ট হবে, মানুষ মদ মাংস এইসব খেয়ে বেঁচে জীবন ধারণ করার চেষ্টা করবে, ফসল তো কম হবে, কি করবে? বেঁচে থাকা তাগিদে এরকম করবে। ঝড় বৃষ্টি ঠান্ডা শীত বরফ, মানুষ কষ্টই পেতে থাকবে, কষ্টই পেতে থাকবে। তো এগুলি থেকে আপনার বুঝতে হবে যে আমরা কোন যুগে আছি এবং কত ভয়ঙ্কর যুগে আছি। রোগ ব্যাধির কথা তো বলারই আর দরকার নেই। প্রায়ণ অল্প আয়ুষু কলাস্মিন যুগে জানা মন্দ সুমন্দ মাতায় মন্দ ভাগ্যহি উপদ্রত। এই উপদ্রত মানে রোগ ব্যাধির দ্বারা সবসময় জর্জরিত। কিছু যদি না থাকে গ্যাস থাকবে, গ্যাসের ট্যাবলেট খাও, এইরকম একটা সিচুয়েশান আর কি। সবসময় মানুষ রোগ ব্যাধির দ্বারা আক্রান্ত থাকবে, কষ্ট পাবে। তারপরে বলা হচ্ছে যে অল্প আয়ু, প্রায়ণ অল্প আয়ুষ, কলিযুগের মানুষের আয়ু খুব কম। পাঁচ থেকে ছয় বছরের মেয়েরা সন্তান প্রসব করবে, সাত আট বছরের ছেলেরা পিতা হবে, তার আগে তারা বিবাহ করবে, দশ এগারো বারো বছর বয়সে সে নাতিপুতির মুখ দেখবে। বিচার করে দেখুন মানুষের আয়ু কতটা। কল্কি পুরাণ এটি স্পষ্ট করে আছে। সাইজ ধীরে ধীরে ছোট হতে থাকবে, খর্বাকৃতি যেটাকে বলা হয়, এরকম একটা অবস্থা। অন্তিমে সব থেকে মজার বিষয় সেটা হচ্ছে ভগবান কল্কি অবতীর্ণ হবেন। ভগবান কল্কি অবতীর্ণ হয়ে সমস্ত অধার্মিকদের হত্যা করবেন, ধার্মিকদের রক্ষা করবেন, ধর্মের প্রবর্তন করবেন এবং সত্যযুগকে আনয়ন করবেন। এই কলিযুগের শেষে পুনরায় সত্যযুগ আসবে। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। সকলের জন্য শেষ করার আগে আবারও অনুরোধ জানাই, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করবেন এবং কুইজ কুইজে আপনারা যুক্ত থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।